একশো কোটি বলছে আমি তার হাফ বলছি আপনি পঞ্চাশ কোটি টাকা একসঙ্গে চোখে দেখেছেন না একসঙ্গে কাজ করেছেন মানুষের মেরে মুরে অনেক টাকার মালিক হয়েছেন সেই কথাটা ভেসে আসছে মুখ থেকে একশো কোটি টাকার চড় বিক্রি করে অনেক লাভ করেছে নদীর চড় ভরাট করে হ্যাঁ তারপর বিভিন্নভাবে অবৈধভাবে সব করেছে রাস্তায় দশ ইঞ্চি মাল দেওয়ার কথা সেখানে পাঁচ ইঞ্চি দিয়ে নিজের ভাইকে দিয়ে টেন্ডার করিয়ে সেই টাকাগুলো হিসাব ভাগ পেয়েছে সেই কথাটাই মাথায় চলে আসছে তাই বলছে একশো কোটি টাকার কাজ করবো তাহলে পশ্চিমবঙ্গে যদি মূল্যে একশো কোটি টাকার কাজ করতে পারতো তাহলে আগেরবারে করতে পারেনি কেন নিজের বিধানসভা করতে পারেনি কেন তাহলে সারা পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা আর বিধায়কগুলো করতে পারে কেন মুখ্যমন্ত্রী নিজের বিধানসভা করতে পেরেছে জিজ্ঞাসা করুন তো তার যে আইনমন্ত্রী পঞ্চায়েত মন্ত্রী তারা করতে পেরেছে তার যে স্বাস্থ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী মন্ত্রীরা করতে পেরেছে ওরা মন্ত্রী পারেনি তার অন্যান্য যে সমস্ত সাংসদ জয়নগর লোকসভা কেন্দ্রের যে সাংসদ সে একশো কোটি টাকার কাজ করতে পেরেছে যদি করতে পারে তাহলে দক্ষিণ চব্বিশ প্রত্যেকটা রাস্তাঘাটে এত বেহাল অবস্থা কেন যারা পক্স হলে হোঁচট খায় দক্ষিণ চব্বিশ পরগনায় একটা রাস্তাঘাটের গ্রামের অবস্থা দেখুন হসপিটালগুলোর অবস্থা দেখুন হাজার হাজার মানুষকে লাইন দিয়ে তারা সারাদিন গিয়ে ওই দুটো সর্দি জ্বর কাছের ট্যাবলেট ছাড়া পাচ্ছে না কেন তাদের পাঁচটা ওষুধ হলে দুটো ওষুধ হসপিটাল থেকে তিনটে ওষুধ লিখে দিচ্ছে বাইরে থেকে একটা গরিব মানুষ পাঁচশো টাকা মজুরি খেটে তার নিজের সংসার চলে না তাহলে ছেলে মেয়ে চিকিৎসা করাবে কি করে আর ভালো স্কুলে পড়াশোনা করে নেবে কিন্তু একশো কোটি টাকার কাজ করার যদি ক্ষমতা থাকে তাহলে ডিএ দিতে পারছে না কেন একশো কোটি টাকার যদি কাজ করার ক্ষমতা থাকে তাহলে একের পর এক প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে কেন একশো কোটি টাকার যদি কাজ করা থাকে তাহলে বহু গরিব মানুষের বারবার তাদের সার্ভে করার পরে আজও সেই গরিব মানুষগুলো ইন্ডাবাসন গীতাঞ্জলি ঘর থেকে বঞ্চিত হয়েছে কেন বলতে পারবে আজ বিধবা ভাতা প্রতিবন্ধী সহ অন্যান্য মানুষরা বঞ্চিত হয়েছে কেন বলে এই নাটক তার মুখের কথার সঙ্গে আর কাজের কোনোটা মিল নেই বরং এটা বলতে পারে তার মুখ আর মুখ দুটো আলাদা আমি বলতে চাই একজন মুসলমান শক্তলমান সিদ্দিকুল্লাহ চৌধুরী একজন মুসলমান ববি একজন মুসলমান যতগুলো মুসলিম প্রতিনিধি আছে না তৃণমূলে তাদের দ্বারাই কত মুসলমান উপকৃত হয়েছে বলে তো হিন্দু দলিত আদিবাসীদের উপকার করবে পরে আজকে যদি বলা যায় তাদের দপ্তর থেকে কটা মুসলমান চাকরি পেয়েছে ওজন বেকার সমস্যার সমাধান হয়েছে মানুষ বহুমুখী রোজগারের জন্য বহু প্রজেক্ট তৈরি করা যায় যেমন কৃষি বহু ফসলের তাদের উপার্জন করা যায় কৃষি লোন দিয়ে তাদের ট্রেনিং দিয়ে সার বীজ ধান সবজি সমস্ত বীজ দিয়ে অনেক কিছু করানো যায় কিন্তু কোন কোন এলাকায় সেই সার্ভে করে কটা কৃষি উন্নয়ন গড়ে তুলতে পেরেছে দেখা চাষের সে তো একটা গ্রামের ছেলে পারল না নাম্বার ওয়ান নাম্বার টু মৎস্য এলাকায় যদি একটা মানুষের পুকুর কাটা লোন দিয়ে বা মৎস্য চাষির ট্রেনিং দিয়ে তাকে একটা ভালো প্রজেক্ট করে মাছের ব্যবসা করে একটা ভালো টাকা রোজগার করানো যায় সেই কজনকে করেছে বেনিফিশিয়ারি সেই জায়গা থেকে করতে পারি না আজকে ছেড়ে দিলাম এটা আবার যদি বলা যায় ক্ষুদ্র শিল্প কুটির শিল্প শিল্প কুটির শিল্প বলতে কী দশটা বিশটা পঞ্চাশটা করে প্রত্যেকটা এলাকা এলাকা করে একটা করে ক্যাম্প হবে মেশিন থাকবে সেখানে বিনা পয়সায় সেলাই ফুল তৈরি করা দর্জির কাজ জুতোর কাজ প্লাস্টিকের চামড়ার ব্যাগের কাজ বিভিন্ন ইত্যাদি ইত্যাদি কাজ হ্যাঁ ধূপকাঠি তৈরি করা প্যাকিং করা বিভিন্ন রকম খাই খা খাবার টাবার তৈরি করা ইত্যাদি অনেক রকম প্রজেক্ট আছে সেই প্রজেক্ট থেকে কত বেকার সমস্যার সমাধান হয়েছে একটাও হয়নি ফলে পশ্চিমবঙ্গে পরপর বেকার হয়েছে তাই আজ সেই মানুষগুলো তাদের অন্য জোগাড় করতে গিয়ে বিভিন্ন রাজ্যে গিয়ে তাদের প্রাণ হারাতে হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের মানুষ উড়িষ্যা মার খাচ্ছে আর এখানে একশো কোটি টাকার গল্প শোনাচ্ছে সকাল নিজের বিধানসভার এলাকার সৌকাত মোল্লা নিজের বিধানসভার এলাকার যদি তিন লক্ষ মানুষ থাকে তো দু লক্ষ মানুষ বাইরে যেতে হয় রোজগার করতে যদি তার একশো কোটি টাকার কাজ করার ক্ষমতা থাকত তাহলে নিজের এলাকার মানুষ চাকর বাকর লেবার মজদুরি করার জন্য নিজের জেলা ছেড়ে রাজ্য ছেড়ে বিভিন্ন রাজ্যে চলে যেত না ফলে প্রথম আগে নিজের বিধানসভার মানুষ যাদের ভোট নিয়ে বলছে আমি ক্ষমতায় এসেছি সেই মানুষের নিত্য প্রয়োজনীয় জীবনযাপনের জন্য সুখ শান্তির জন্য একটু ভাবু সেগুলো আগে করে দেখাক তারপর অন্য বিধানসভায় গাল গল্প দেবে পরের কথা বলে একটাই জিনিস আছে যে মুসলমানকে দিয়ে মুসলমানকে মারার জন্য পরিকল্পিতভাবে ভাঙরকে শেষ আমার বলা বক্তব্য সাতাত্তরটা বিজেপির এমএলএ আছে আঠেরোটা ষোলোটা বিজেপির এমপি আছে নিয়ে ওদের মাথা ব্যথা নেই কিন্তু একটাই বিধানসভার মুসলিম জনমুখ প্রতিবাদী মুখ তরুণ তুর্কি বিধায়ক এবং উচ্চশিক্ষিত নর্মাল ভদ্র মানুষ তার নামে যে সমস্ত বাজে বাজে ভাষাগুলো তার বারবার বলছে যেটা নওসাদ বলতে পারছে না নওসাদ সিদ্দিকী সংযুক্ত মোর্চায় একমাত্র এমএলএ তাহলে তার এলাকায় কেন একটা থানা ভেঙে এগারোটা থানা হলো কেন ক্যানিং পূর্ব এবং ভাঙর মিলে চৌত্রিশ হাজার মানুষের মিথ্যা মামলা হলো জবাব দিতে পারবে পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বই বিধানসভার অন্য অন্য বিধানসভা সেগুলো নেই কেন তার কোনো উত্তর নেই তার কোনো জবাব নেই এদের কাছে সেই সব জবাব তারা দিতে পারবে না ফলে ওদের এই দ্বিচারিতা মানুষ বুঝেছে দু হাজার কথা মাথায় রেখে তারা পাগল হয়ে গেছে হ্যাঁ কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রধান মুখ হিসেবে উঠে এসেছে নওসাদ সিদ্দি এটা বলার অবকাশ নেই এখন অন্যান্য যে সমস্ত দলগুলো আছে সিপিএম কংগ্রেস এসওসিআই এম আইএম এস ডি ওয়েলফেয়ার পার্টি আরও বিভিন্ন দল ফলে তারা এখন বুঝেছে সমস্ত দলের মধ্যে মানুষের মধ্যে একটা গ্রামে দেখছি আমরা লক্ষ্য করে যদি এক হাজার ভোটার থাকে তো সাতশো ভোটার ন সাত করে পাগল ফলে এই যে মানুষের মধ্যে একটা বাতাবরণ তৈরি হয়েছে যেমন আয়লা লাইলা বুলবুলি আমপান ঝড় আছে সেই ঝড় কালো মেঘ হলে মানুষ ভয় পায় যে বৃষ্টি হবে বৃষ্টি হবে ভয়তে পালাচ্ছে বলে এখন বাংলার মানুষের মধ্যে সেই কালো মেঘ তৈরি হয়ে গেছে একটা সুন্দর বাতাবরণ তৈরি হয়ে গেছে মানুষ চায় যে সমাজের সঙ্গে আজ থেকে পনেরো আগে ইন্টারনেট ছিল না এত মোবাইল ছিল ছিল না সবাই কিপ্যাড ফোনে ফোন করতো আগে ঘুরে ঘুরে ফোন করতো আর এখন আগে লোক সাইকেল ছড়তো এখন বাইক ছড়ছে বলে সমাজের সাথে সব পরিবর্তন হচ্ছে মানুষ চাইছে একটা তরুণ দূরকে মুখ যেখানে যাচ্ছে জলজোয়ার দেখুন গল্প গত আগের দিন মুর্শিদাবাদ জেলার রেজিনগর গেছে সেখানে একদম মিনি বিগেড তৈরি হয়ে গেছে কে কোন দল করে দেখেন দল বেড়ে এসেছে তার কথা শুনতে আবেগ শুনতে দেখুন আজকে যদি বলি আমি আইএসএফ করি না ভাই পরিষ্কার কথা আমি একজন সামাজিক সংগঠন মানবাধিকার সংগঠন পশ্চিমবঙ্গের রাজ্যের জমিয়াতুল জমিয়তুলের কর্মী দেশ বাছাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক আমি আইএসএফের লোক নয় আমি আইএসএফ করি না কিন্তু করি না বলে কিন্তু আইএসএফ যে ভালো দিক যেটা বলছে নও সাজের সেটা তো বলার অবকাশ নেই সে একজন শিক্ষিত নর্মাল ভালো ছেলে তার যে মূল বক্তব্য সেই বক্তব্য যদি মিলাই সে বলছে আমরা নেতারা টিভিতে একসঙ্গে ডিবেটি বসতে পারবো বিতর্কিতে বসতে পারবো একই বিধানসভার সিটে বসতে পারবো একসঙ্গে হেসে খুলে চলতে পারবো তাহলে গ্রামের সাধারণ মানুষ অন্যায় কোথায় করেছে কেন সেখানে হিন্দু মুসলমান দলিত আদিবাসীরা একসঙ্গে চায়ের দোকানে বসবে না কেন একসঙ্গে চলবে তার বার্তা তো সেটাই বলছে আমরা মারামারি করবো না তোমরা করবে কেন আর এরা কী করছে এরা ওর বলছে বম বন্ধু নিয়ে তৈরি থাকো এর বলছে অস্ত্র তৈরি থাকো এই বিভ্রান্ত কেন হবে এই বিভ্রান্তর জন্য এটা আমরা ধিক্কার জানাই আমরা সামাজিক মানুষ হিসাবে বলি রাজনীতি রাজনীতির জায়গা থাক কিন্তু মানুষকে বাঁচানো মানবিক কর্তব্য সেই কথাটাই তারা ভুলে যাচ্ছে তারা রাজনৈতিক স্বার্থের জন্য খুন হচ্ছে মার্ডার হচ্ছে বিভিন্ন রকম কথা লুইয়ে দিয়েছে এগুলো ঠিক জিনিস নয় একদম হান্ড্রেড পার্সেন্ট কথা ঠিক আমি ওনার কথার সাথে একমত কারণ এই পর্যন্ত তানার রাজনৈতিক জীবনে যখন তিনি পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল তখন তো একটা ছোট জায়গায় ছিল কিন্তু তিনি বিধানসভায় আসার পর থেকে এই পর্যন্ত ক্যানিং পূর্বের অসংখ্য গরিব মানুষ তাদের ঘর বাড়ি ভাঙা হয়েছে এমনকি সারাদিন রোজা করার পর ইফতার খাবে তার ইফতারের লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে এই দুঃখজনক যন্ত্রণা এগুলো মেনে নেওয়া যায় না আমরা মানুষ হিসাবে আমি একজন মুসলমান যদি হই তো আমার ইমান আখিঘাতের জায়গা যদি সঠিক থাকে তাহলে বলে যে অসহায় মানুষের ক্ষুধার্ত মানুষের খাবার দাও অসহায় মানুষের আশ্রয় দাও হ্যাঁ তার জন্য দান দেয় জাকাত দেওয়া হয় তার জন্য ফেতরা দেওয়া হয় আর এরা সেই ফেতরা জাকাত ডোতা দূরের কথা সেগুলো খেয়ে নিচ্ছে তাদের লাথি মেরে দিচ্ছে বিধবতা খাচ্ছে একশো দিনের টাকা খাচ্ছে ভেড়ির টাকা খাচ্ছে মাছের টাকা খাচ্ছে মাটির টাকা খাচ্ছে রাস্তার টাকা খাচ্ছে বাকি খাচ্ছে এটা কি সব খেয়ে দিচ্ছে ফলে এই মানুষের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই নামধারী মুসলমান অনেক থাকতে পারে কামধারীর জায়গা নেই আজকে সেদ্দিকুল্লাহ চৌধুরী দেখেন লাইব্রেরি মন্ত্রী হ্যাঁ তিনি একজন যোগ্য আলেম অনেক বড় ব্যক্তি তার দপ্তর থেকে লাইব্রেরি দপ্তর থেকে হ্যাঁ লাইব্রেরি দপ্তর মন্ত্রী হয়ে আটশো জন এটা গুরুত্বপূর্ণ খবর এটা আটশো জন চাকরি পেয়েছে যার মধ্যে মুসলমান কজন শুনবেন মাত্র টোয়েন্টি নাইন উনত্রিশ জন উনত্রিশ জন ভাবা যায় বাকি সবগুলো অন্য ফলে আজকে ববি হাকিমের দেখো জবেদ খানের দেখো তো সকল মানে কি বলবে তাহলে আমাদের বলার বক্তব্য এটা যার ধর্ম নিয়ে আপনারা অনেক খেলেছেন আমি আপনাদের মাধ্যমে এটুকুই বলতে পারি গোটা বাংলার মানুষের কাছে দুনিয়ার সঙ্গে সমাজের সঙ্গে সব কিছুর সঙ্গে ইন্টারনেটের সঙ্গে চাঁদ সূর্য আকাশ গাছপালার সঙ্গে কোনো জিনিস যেমন এক জায়গায় দাঁড়ায় না রাজনৈতিক দলও এক জায়গায় থাকতে পারে না নৌসাদের মতো মানুষের রাজনৈতিক ক্ষমতায় আসাটা দরকার বাংলার মানুষ যদি বাংলার শান্তি সঙ্গীতি চায় ভালোটা চায় তাহলে নৌসাদের পাশে সবার থাকা দরকার ইভেন আমিও মানবাধিকার সংগঠন করলেও আমরাও মন প্রাণেও চাই এমন একটা স্বচ্ছ মানুষ আসুক যে রাজনৈতিক হিংসা বন্ধ করবে যে ধর্মীয় হিংসা বন্ধ করবে যে খুনে খুনে বন্ধ করবে তিনি বলেছেন বোম নয় বন্দুক নয় কলম তুলে দাও শিক্ষার আলো ফুটাও আর এরা বলছে ক্ষমতা পাওয়ার জন্য খুন করো মার্ডার করো বুধ দখল করো বোম বন্দুকষ্ট যা লাগে যত টাকা লাগে আমরা দেবো মানে এই দুটো জিনিস এক নয় তাই সমাজের শান্তির প্রতিষ্ঠিত করার জন্য অবশ্যই পরিবর্তন দরকার দেখুন একজন বিধায়ক তিনি যে কাজটা করেছেন গোটা বাংলার এগারো কোটি মানুষের চোখ খুলিয়ে দিয়েছে কারণ তিনি বাংলার এগারো কোটি মানুষের চোখ খুলিয়েছে আরও বিধানসভার বিরোধী দল নেতা আছে শুভেন্দু অধিকারী বলছে ঠ্যাং আকাশে ঝুলিয়ে দেবো মুন্ডু নিচে দিয়ে ছাল ছাড়িয়ে দেবো এই জেহাদির বাচ্চারা এই অমুক তুমুক সে লড়িয়ে দিচ্ছে নওসাদ বলছে না আমরা মানুষ আমরা সবাই সমান আমাদের মধ্যে বিভেদকারীদের রুখে দিই ফলে তার মতো মানুষের দরকার কারণ সে মামাইশি তুলে গালাগালি করছে না সে অন্য মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করছে না অস্ত্র কাউকে ধরতে বলছে না সবারকে বাঁচতে বলছে ফলে আমরা সেটাই চাই যে গাছ লাগান প্রাণ বাঁচান আমরা বলছি মানুষ বাঁচান মানুষের ভালোবাসাকে অর্জন করুন তার জন্য যে বলছে তার সমর্থন করা দরকার আমি এই মানবাধিকার সংগঠন করলেও তো ভোট আমার দিতে হবে কিন্তু আমি তো অসভ্য মানুষের ভোট দিতে পারবো না সভ্য মানুষ খোঁজ ভুল ধারণা কথা বলেছে আমি আগে বললাম যে তিনি পঞ্চাশ কোটি টাকার কাজ করতে পারিনি দশবার বিধানসভার দশ বছরের বিধায়ক হয়ে গেল তার বিধানসভার এই পনেরো বছর এইটা নিয়ে তিনটে ইলেকশান হচ্ছে তিনটে ইলেকশানে তার বিধানসভার একটাও বিধায়কও করতে পারিনি পঞ্চাশ কোটি টাকার কাজ ফলে এটা গল্প তার গল্পের সাথে মিল হবে না কারণ তাদের অনেক এমছে এগুলো এলাকার পঞ্চায়েতের কাজ বিধায়কেরও কাজ বিধায়কের কাজ নয় নয় কাজ কিন্তু বিধায়ক তো আর ডাইরেক্ট নশাসিদিক গিয়ে কোন হালচুসি সব কাজ করবে না কাজ সরকারি নিয়ম অনুযায়ী বিধায়ক কোঠার টাকা পঞ্চায়েত জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি সব ভাগ করে দেয় পঞ্চায়েত থেকে সব লেভেলগুলো কাজ হয় এবং বিধানসভার যে টাকা সেটাও জেলা পরিষদ একটা ডিএম অফিস থেকে সেকেন্ড টেন্ডার হয়ে এসে কাজ করে বিধানসভায় ওই ভাঙড়ে বসে টেন্ডার হয়ে হ্যাঁ দশ কিলোমিটারের রাস্তা হবে না এটা সরকার সাহেবও জানে এবং পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধায়ক মুখ্যমন্ত্রী সহ সবাই জানে ফলে এটা গালগল্প দিয়ে মানুষকে বিভ্রান্ত তৈরি করা আমিও প্রায় ভাঙড়ে যাওয়া যাওয়া আসা করি কিন্তু এখন পর্যন্ত শকাত সাহেব যতগুলো মিটিং করেছে ভাঙড়োর সামনে কজন চুনোপুটি যেমন ওই কই মাছের বাচ্চা হলে সব ফুটফুট ফুট উট করে না লাটা মাছ চুলকো মাছ গ্রামের দিকে মাছগুলো বাচ্চা ছালে একগুলো বাচ্চা খানে ফুটফুট ফুট উট করে ওই বাচ্চাগুলো কে কোথায় থাকে কোনো ঠিক ঠিকঠান ছড়িয়ে চলে যায় ফলে শকাতমালার অবস্থা সেরকম একটা জায়গা দাঁড়িয়েছে ভাঙড়ে একটা মিটিং ভাঙড়ের লোকনে করতে পারে না তখন ক্যানিং জয়নগর সেই পাতর প্রতিমা গোসবা বাসন্তী বিভিন্ন জায়গার লোক নিয়ে গিয়ে ভাঙড়ে মিটিং করতে হয় ভাঙড়ের যা অবস্থা বুঝেছি ভাঙড়ের রাস্তাঘাট হয়তো দু একটা ঠিক ঠিক না হলেও হতে পারে কিন্তু ভাঙড় একটা কাজ করেছে সেই কাজটা কি সব থেকে মূল্যবান সেই মূল্যবান কি সারা পশ্চিমবঙ্গের সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করার মতো একটা শক্ত মজবুত মানুষ বিধানসভায় পাঠিয়েছে যার কথা সারা পশ্চিমবঙ্গে নয় সারা ভারতবর্ষের মানুষ ডেলিগেটে টিভিতে বাড়ি বসে বসে দেখছে কি বলবেন দেখুন ওনারা পীরবংশের মানুষ মানে পেরি সাহেব মানুষ একসময় তার কাছে বিভিন্ন মানুষ গেছেন মানুষ তো পরিবর্তন হয় ভুল টুটিক শ্রদ্ধায় বলে তিনি বুঝেছেন এখন ওই তৃণমূলের জায়গাটা ঠিক জায়গা নয় এখন পরিবর্তন হওয়াটা দরকার আর সব মানুষ চাইছে নারী পুরুষ শিশু বালক বিদ্যা সবাই চাইছে যখন নকশাদ সাহেবের মতো তরুণ তুর্কিরা আসুক তাহলে সমাজের কিছু নতুন পরিবর্তন হবে সেই জন্য করে এটা চেয়েছে আমরা আর কি বলবো সেটা দানের কথা ঠিক